ঢাকা শেয়ার বাজারের সর্বশেষ আপডেট। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো chartered accountant firm Shafiqul Alam and কোম্পানির প্রিন্সিপাল অ্যান্ড সিইও মোহাম্মদ শফিকুল আলমের সঙ্গে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
জি শফিক ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি জানেন মার্জিন লোনের সুপারিশ নিয়ে পুঁজিবাজারের জন্য গঠিত টাস্কফোর্স 6 মাস পরে তাদের সুপারিশ পেশ করেছে, চূড়ান্ত সুপারিশ। সেক্ষেত্রে আপনি নিশ্চয়ই সুপারিশগুলো দেখেছেন, আপনার কাছে এই সুপারিশগুলো পুঁজিবাজার বান্ধব হয়েছে কিনা?
প্রথমত হচ্ছে টাস্কফোর্স যে কাজটা করেছে তাদেরকে একটা স্পেশাল thanks দিতে চাই, because ওই সময় যে টাস্কফোর্স করা হয়েছে এবং যারা এখানে মেম্বার তাদের ভেরি কম্পিটেন্ট। সময়টা হয়তো আর একটু কম লাগতে পারতো, বাট ইনফ্যাক্ট যেগুলো করা হয়েছে মোস্ট অফ the যে প্রপোজাল আসছে এটি খুবই পুঁজিবাজারের জন্য ভালো। এখন কোশ্চেনটা হচ্ছে, যেমন ধরেন আপনি সিম্পল এক্সাম্পল যে 10 লাখ টাকার নিচে যদি ইনভেস্টমেন্ট থাকে আপনি তাহলে মার্জিন লোন পাবেন না, আপনাকে মিনিমাম 6 মান্থের একটা পোর্টফোলিও থাকতে হবে, নিয়মিত হবে, রিস্ক যে আছে এই পুঁজিবাজার যে রিস্ক এটা একটা ডিসক্লোজার থাকতে হবে, ব্যাংক ডিফল্টারদেরকে লোন না দেওয়ার বলা হয়েছে, কিন্তু অত্যন্ত কার্যকরী এবং ভালো।
হুম
বাট প্রবলেমটা হচ্ছে অলরেডি আমরা একটা প্রবলেমের ভিতরে আছি, কারণ আমাদের যেটা হচ্ছে যে এবারের যে গত গভর্নমেন্ট যখন পতন ঘটলো, এরপরে সবার আশা ছিল যে গত গভর্নমেন্টের সময় স্পেশালি হিস্ট্রিক্যালি আমরা দেখেছি যে ওই গভর্নমেন্ট যখনই ক্ষমতা ছিল পুঁজিবাজার সবসময় কিন্তু স্টেবিলিটি হারিয়েছে। অনেক সময় আমরা এক্সট্রা একটা বাবল দেখেছি, বাবল ব্লাস্ট দেখেছি, পুঁজি হারাতে দেখেছি আমাদের সাধারণ ইনভেস্টরদের।
হুম
আমরা বুক বেঁধে আশা করেছিলাম যে এত রক্তক্ষয়ী একটা মানে আন্দোলন বা একটা বিপ্লবের মাধ্যমে যে নতুন সরকার আসছে, আমরা আশা করেছিলাম যে পুঁজিবাজার বান্ধব হবে। তো সেই জায়গায় আমরা স্পেশালি বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে দেখেছি যে যে কাজটা সবচেয়ে সহজে করা যায় সেটি তারা করেছেন, অর্থাৎ বিভিন্ন জরিমানা, বিভিন্ন ইস্যু। বাট কিভাবে Stock Market কে স্টেবল করা যায়, কিভাবে আরো ইনভেস্টরদের আস্থায় আনা যায়, সেই জায়গাটা আমরা দেখিনি। বাট যদি বলেন যে এই আপনার যে মার্জিন লোনের যে ইস্যুগুলো আসছে, most of them is very মানে ইম্পর্টেন্ট এবং এটা প্রয়োজনীয়।
জি
বাট সময়টা এখন এক্সিকিউশনে গেলে এর ইম্প্যাক্টটা কিরকম মার্কেটে পড়বে, কারণ গতকালকে আমি দেখলাম যারা রিফর্ম কমিটি ছিলেন, টাস্ক ফোর্সে ছিলেন, তারা কিন্তু বলছেন যে আমরা কিন্তু কারেন্ট মার্কেট নিয়ে চিন্তা করে এগুলো করে নিই, আমরা অতীতে দুঃশাসন, বিভিন্ন ধরনের অন্যায়, বিভিন্ন ধরনের ম্যাল প্র্যাকটিসকে প্রোটেক্ট, যেটা এটা হিস্ট্রিক্যাল ডেটার উপর বেস করে ভবিষ্যতের জন্য এরকম না হতে পারে, সেই জন্যই তারা এই সুপারিশগুলো দিয়েছে। তো সেটির অ্যাপ্লিকেশন জি জি
জি শফিক ভাই, আপনি যথার্থই বলেছেন। জি এক্ষেত্রে আমি যদি এখন বলি যে গতকাল আপনি জানেন BSEC থেকে একটি কমিটি গঠন করা হয়েছে যে এই পুঁজিবাজারে যে দরপতন হচ্ছে এটিকে অস্বাভাবিক কিনা সেটা খতিয়ে দেখার জন্য, এবং এক্ষেত্রে DSE র সদস্য রয়েছে, সিডিবিএল এর সদস্য রয়েছে, BSEC র সদস্য তো রয়েছেই।
জি জি
BSEC মনে করছে যে আসলে এই যে অব্যাহত দরপতন সেটি অস্বাভাবিক হয়ে থাকতে পারে। আসলে এই মুহূর্তে এত পতন হওয়ার কি আসলে কোনো ইন্ডিকেটর রয়েছে কিনা, আপনি কি মনে করেন?
জি ডেফিনেটলি দেখেন, যেটি হচ্ছে যে আপনি পতন হচ্ছে, আপনার সার্ভেলেন্স টিম আছে, আপনি যে কোনো কোয়ারি করতে পারেন, আপনি র্যান্ডমলি হচ্ছে আপনার ইয়ে করছেন, মানে পেনাল্টি করছেন, বিভিন্ন আপনার কোয়ারির মাধ্যমে, আইনের মাধ্যমে তাদেরকে প্রয়োগ করছেন। কিন্তু কোশ্চেন হচ্ছে সেই জিনিসটা কেন আবার আলাদাভাবে আপনার একটা কমিটি করে 15 দিনের রিপোর্ট, এটি তো আপনার ডেইলি সার্ভেলেন্স টিম থেকেই পাওয়া সম্ভব। এবং আপনি যদি একটা ঘটনা ঘটার পরে আপনি সেটাকে একটা আপনি একটাকে যেটাকে বলে পোস্টমর্টেম করে তাদের শাস্তির আওতায় আনেন, এটা হচ্ছে একটা রিঅ্যাক্টিভ অ্যাকশন। প্রোঅ্যাক্টিভ অ্যাকশন হচ্ছে যে এই যদি কোনো রকম ফাউল প্লে থাকে, কেউ যদি মার্কেট ফেলে দেওয়ার জন্য এর পেছনে কাজ করে থাকে, তাহলে যেভাবে কাজ হচ্ছে এটা ইনস্ট্যান্ট ধরতে পারলেই কিন্তু এই পতনটা ঠেকানো যেত। সো আমি এই জায়গাও বলবো যে পুঁজিবাজারের নিয়ন্ত্রণ সংস্থা ঠিক মতো কাজ করছে কিনা, স্পেশালি আমি এই কমিটিতে চেয়ারম্যান আসছে, উনি আসার পর থেকে ওনার টিমের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে শুরু করে ইনভেস্টরদের আস্থার জায়গা থেকে শুরু করে মার্কেটের সংশ্লিষ্ট আগে ছিল কিনা, এই কোশ্চেনগুলো কিন্তু এখন আসছে। মার্কেট সংশ্লিষ্ট লোক হলে কিন্তু মানে যদি এই মার্কেট থেকে আমরা পেতাম তাহলে হয়তো আরেকটু আউটলুক বেস এবং একটা রেজাল্ট ওরিয়েন্টেশন অ্যাকশন দেখতাম। যেটি করা হচ্ছে বিভিন্ন জরিমানা, বিভিন্ন রকম ভয়ভীতি, এটি কিন্তু যে কেউ করতে পারে, এটা পুলিশি ব্যবস্থায় সম্ভব।
জি
বাট এখন কিন্তু পুলিশি ব্যবস্থাও কিন্তু counselling base, proactive base, reactive action দেখিয়ে আপনি জরিমানা করলে তো লাভ হবে না, আগের থেকে আপনাকে এটাকে বন্ধ করতে হবে। তো এই বিষয়গুলো ফরেন্সিক অডিটের মাধ্যমে কিন্তু এটা করা সম্ভব ছিল যে কারা করেছে তাদেরকে আস্তে আস্তে করে ডায়ালগের মাধ্যমে সমাধান করা যেত। তো এগুলো আমার মনে হয় যে আস্থা নষ্ট হওয়ার অন্যতম কারণ। আজকে যে আপনি বলছিলেন 300 কোটি টাকা, এটা তো আমি মনে করি 3000 কোটি টাকার নিচেই মার্কেট আসলে মার্কেটই না, সেখানে 300 কোটি টাকা খুবই ফ্রাস্ট্রেটিং। যদিও আমি এটাও বলতে চাই যে এখনকার সময় সবচেয়ে প্রসপেক্টের জায়গা আছে, যেভাবেই হোক এই অচল অবস্থা থাকবে না, এটা আমার বিলিভ, এটা আমি বিশ্বাস করি। কিন্তু সেটি কবে কাটবে, আমরা যে টানেলের মাথায় আলো কবে দেখবো সেটি নিয়ে আমার সন্দেহ আছে যে কবে, বাট হবেই। কারণ এইভাবে মার্কেটের পতন এবং এভাবে মার্কেটের আপনার ইনভেস্টর শূন্য হয়ে যাওয়াটা খুব কিন্তু অ্যালার্মিং।
জি
জি
জি শফিক ভাই, আরেকটি বিষয় হচ্ছে যে কালক্ষেপণ হচ্ছে কিনা। ৫ই আগস্টের পরে BSEC র দায়িত্ব গ্রহণ করার পরে ৮ মাস হয়েছে, টাস্কফোর্স গঠন করেছে ৭ই অক্টোবর, ৬ মাস হয়ে গেছে, মাত্র সুপারিশ পেলাম। এক্ষেত্রে প্রত্যেকদিন যেহেতু দরপতন হচ্ছে, সূচক ২০-২৫ পয়েন্ট, ২৭০ পয়েন্ট কমেছে সূচক, এক্ষেত্রে তো বিনিয়োগকারী তাদের পোর্টফোলিও লসে যাচ্ছে প্রতিনিয়ত, 80% লসেও রয়েছে।
জি
তাহলে এই কালক্ষেপণ না করে কিভাবে দ্রুত পুঁজিবাজারকে গতিশীল করা যায়, তার জন্য আসলে কার হস্তক্ষেপ দরকার রয়েছে পুঁজিবাজারে?
আমি মনে করি যে যেটু যা হয়ে গেছে অলরেডি রক্তক্ষরণ হয়েছে, এটি আসলে যদি আপনি দেখতে পারতেন যে ইনভেস্টরদের রক্তক্ষরণ, তাহলে এটি আপনি ভিজিবল হতো যে আসলে আমরা যেটা বলছি, যিনি ইনভেস্ট করেছেন উনি তো অন্যায় করেন, উনি তো কোনো মানে এখানে ম্যাল প্র্যাকটিস করেনি, একজন সাধারণ ইনভেস্টর। তো এই মুহূর্তেই এই রক্তক্ষরণ বন্ধ করতে হবে। এবং কেন এই প্রবলেমটা হচ্ছে, কেন অনাস্থার জায়গায় তৈরি হচ্ছে, কেন বাংলাদেশ সিকিউরিটিজ কমিশনের নিজেদের ভিতরে কোঅর্ডিনেশনের অভাব, কেন তারা নিজেরা একমত হতে পারছেন না, এই বিষয়গুলো যেমনি জরুরি, সঙ্গে সঙ্গে আপনার হচ্ছে রিফর্ম কমিটি যেগুলো বলেছে এটির ভিতর যেগুলো অ্যাপ্লিকেবল করা সম্ভব ইমিডিয়েটলি অ্যাপ্লিকেশন করে আপনার আস্থার জায়গায় ফিরিয়ে আনতে হবে। আস্থা না ফেরালে কিন্তু আমরা এইভাবেই দেখতে পাবো। এক। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি বিশ্বাস করি যে গতকালকে পুঁজিবাজার যে টাস্কফোর্স রয়েছে ওখানে সিনিয়র মোস্ট একজন প্যানেল মেম্বার এবং উনি মেম্বার, উনি বলছিলেন, যিনি ইনফ্যাক্ট চেয়ারম্যানের দায়িত্বেও থাকেন, নেসারউদ্দিন, উনি এফসিএ, এএফএম নেসারউদ্দিন এফসিএ, উনি স্যার বলছিলেন যে বেসিকলি আপনার লোকবলের অভাব আছে। আমি বিশ্বাস করি যে এখন কিন্তু সমস্ত জায়গায়গুলো যেহেতু গত গভর্নমেন্টের বেশ কিছু প্রভাবের বাইরে এসে নতুন করে নেওয়ার চেষ্টা করা হচ্ছিল, আমরা মনে করি এডিশনাল ডিরেক্টর থেকে একদম আপনার এক্সিকিউটিভ ডিরেক্টর পর্যন্ত অনেকগুলো পজিশনে রিশাফল করা দরকার, ইফেক্টিভ মার্কেট সংশ্লিষ্ট লোকজনের আনা দরকার এবং এগুলো ইমিডিয়েটলি আমি মনে করি if possible 15 days এর ভিতর না করলে এই রক্তক্ষরণ ঠেকানো যাবে না।
জি
এবং একবার যদি পার্মানেন্টলি এখান থেকে কেউ মুখ ফিরিয়ে নেয়, আমরা শুনতে পারি যে নিঃস্ব হয়ে যাচ্ছে লোকজন এবং ইনভেস্টররা, সেই জায়গায় রক্তক্ষরণ না থামাতে পারলে রাস্তায় নেমে আসবে এবং রাস্তায় নেমে আসলে এটি কিন্তু ডিজাস্টার হবে। আমরা জানি যে রাস্তায় আন্দোলন অনেক হচ্ছে, পুঁজিবাজার ইনভেস্টররা এভাবে এখন আসেনি, বাট তারা যেহেতু অলরেডি তাদের আয় ইনকাম, তাদের অ্যাসেটের নেগেটিভ হয়ে গেছে, পোর্টফোলিও নেগেটিভ হয়ে গেছে, তাদের ইনভেস্টমেন্টে 80% চলে গেছে, 20%, কারো কারো 30% রয়েছে এবং এখানে কালেকটিভলি পড়েছে, এমন না যে ভালো মন্দ স্ক্রিপ্ট, সব স্ক্রিপ্ট কমন ভাবে একটা ফল হয়েছে, ফলের র্যালি হয়েছে। এই জায়গায় এসে আশু উদ্যোগ প্রয়োজন বলে আমি বিশ্বাস করি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম chartered accountant firm Shafiqul Alam and কোম্পানির প্রিন্সিপাল এন্ড সিইও মোহাম্মদ শফিকুল আলমের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।